গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা আজকে চায়ের ভিডিও নিয়ে। কালকে রাতে আমি ভেবে রেখেছি যে আমরা তো রেগুলার তো চা খাই, তো চায়ের সাথে একটা ভিডিও করব। তো এখানে এক গ্লাস, এখানে 2 গ্লাস চা আছে, আর এখানে এই যে 70 আর এখানে 70, টোটাল 140 পিস বিস্কুট আছে। এই 70 পিস বিস্কুট যদি 70 পিস বিস্কুটের মধ্যে যে বেশি খেতে পারবে সেই ফার্স্ট, আর 4 মিনিটের মধ্যে খেতে হবে। আর যে হেরে যাবে তাকে হচ্ছে পরের দিন ভিডিও করার যে ভিডিওর যে খরচটা পড়বে খাওয়ার, সে খরচটা তাকে দিতে হবে। এই হচ্ছে খেলা আমাদের। তো আমাদের দুজনের মধ্যে দেখি কে ফার্স্ট হয় আর কে হারে। হারলে তো তার খরচ। তা দুজনের মধ্যে সবাই চাইবে যে আমি ফার্স্ট হই, তার পরের দিন খরচ দিতে হবে না। তো আমরা খেলাটা শুরু করি, আর 4 মিনিট টাইম মোটে। স্টার্ট। কাহা ঠান্ডা হয়ে গেছে বক বক করতে করতে। ক মিনিট হলো?
4 মিনিটের মধ্যে দেখি কে কতগুলো খেতে পেরেছে। দেখে মনে হচ্ছে আমার দাদাই বেশি খেয়েছে, কারণ বিস্কুট কম আর আমার সব বিস্কুট ধরাই আছে। তো আমার দাদা ফার্স্ট হয়েছে আর আমি তো হেরে গেলাম। তো পরের দিন আমাকে খাওয়াতে হবে। পরের দিন কি খাবা? তাই খাওয়াতে হবে।
পরের দিন পোলট্রি মাংস।
আচ্ছা, পোলট্রির মাংস খাবে বলেছে। তো পরের দিন আমি পোলট্রির মাংস ভিডিও হবে, আর সে খরচটা আমাকে দিতে হবে। তো যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তা অবশ্যই লাইক শেয়ার করবে। আর আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও দেখা হবে। ধন্যবাদ।